বন্ধুরা, কালকে ক্রিসমাস। ক্রিসমাসের দিন আমরা সবাই ফ্রুট কেক খাই, কিন্তু বন্ধুরা আমরা যদি একটু অন্য রকমের কেক ট্রাই করি তাহলে কেমন হয়? Hello everyone, welcome to my channel. আজকে তোমাদের জন্য আমি একটা কেকের রেসিপি নিয়ে চলে এসেছি। এই কেকের রেসিপিটা খুব সহজেই বাড়িতে থাকা উপকরণ দিয়ে আমরা বানিয়ে নিতে পারবো। আজকের রেসিপির নাম হলো গাজরের কেক। তাহলে বন্ধুরা শুরু করা যাক। প্রথমে একটা বোলে দু কাপ সুজি আর দু কাপ দুধ দিয়ে ভালো করে মিক্স করে দশ মিনিটের জন্য রেস্টে রাখবো। আর হ্যাঁ বন্ধুরা, যাদের কাছে মেজারিং কাপ আছে তাদের তো মেজারমেন্ট নিতে কোনো সমস্যাই হবে না, কিন্তু যাদের কাছে মেজারিং কাপ নেই তারা চেষ্টা করবে একটা কাপ দিয়ে সমস্ত জিনিসের মেজারমেন্ট নেওয়ার। দশ মিনিট বাদে আমি মিক্সচারটাকে একটু ফাটিয়ে আমি এখানে গ্রেটেড গাজর দিচ্ছি। আমি এখানে তিনটে মিডিয়াম সাইজের গাজর গ্রেট করে দিচ্ছি, দিয়ে আবারও ভালো করে মিক্স করে নিচ্ছি। তারপরে আমি এখানে হাফ কাপ গুঁড়ো চিনি দিয়ে দিচ্ছি আর অল্প পরিমাণে একটু লবণ দিচ্ছি, দিয়ে আবারও ভালো করে ব্যাটারটাকে মিক্স করে নিচ্ছি। বন্ধুরা, চিনিটা দেওয়ার পর অনেকক্ষণ ধরে ব্যাটারটাকে ফাটাতে হবে। যত ব্যাটার ফাটাবে তত কিন্তু কেক সফট হবে। এবারে এই ব্যাটারের মধ্যে হাফ কাপ মতো সাদা তেল দিচ্ছি, দিয়ে আবারও ব্যাটারটাকে মিক্স করে নিচ্ছি। ব্যাটারটা মিক্স হয়ে গেলে হাফ টেবিল চামচ বেকিং পাউডার আর ওয়ান ফোর্থ টেবিল চামচ বেকিং সোডা দিয়ে আবারও ভালো করে ব্যাটারটাকে মিক্স করে নিচ্ছি। এবারে একটা কেক টিন নিয়ে ভালো করে আমি বাটার পেপার দিয়ে তেলটাকে ব্রাশ করে বাটার পেপারটা ভালো করে প্লেস করে দিচ্ছি, দিয়ে ওর মধ্যে ব্যাটারটা ঢেলে দিচ্ছি। ব্যাটারটা ঢেলে কেক টিনটাকে একটু ট্যাপ করে নিতে হবে। বন্ধুরা, যাদের কাছে কেক টিন নেই তারা কোনো অ্যালুমিনিয়ামের বাটি ইউজ করতে পারো। তারপরে বন্ধুরা, আমি কড়াইয়ের মধ্যে একটা স্ট্যান্ড বসিয়ে আমি কড়াইটাকে দশ মিনিটের জন্য প্রিহিট করেছি একদম লো ফ্লেমে। তারপরে ঢাকাটা খুলে আমি কেক টিনটাকে বসিয়ে আবার দশ মিনিট বেক করেছি। দশ মিনিট পর ঢাকাটা খুলে কিছু ড্রাই ফ্রুটস আমি ওপর থেকে সাজিয়ে দিচ্ছি। আমি এখানে কাজু আর কিশমিশ ব্যবহার করেছি, তোমরা অন্য ড্রাই ফ্রুটসও ইউজ করতে পারো। তারপরে বন্ধুরা ঢাকা দিয়ে আবারও চল্লিশ মিনিট আমি বেক করব। বেক করে দেখো বন্ধুরা, ঢাকা খুলে একটা টুথপিকের সাহায্যে আমি দেখে নিলাম যে কেকটা হয়েছে কিনা। ব্যাস, কেকটা আমার হয়ে গেছে। এবারে আমি সার্ভ করছি। তাহলে বন্ধুরা, আমাদের এই কেকটা বেক করতে টোটাল ফিফটি মিনিটস লেগেছে, আগে টেন মিনিটস, পরে ফর্টি মিনিটস।
দেখো বন্ধুরা, কেকটা কতটা সফট হয়েছে। বন্ধুরা, তোমরাও কিন্তু বাড়িতে থাকা উপকরণ দিয়ে সহজেই এই কেকটা বানিয়ে নিতে পারো। তাহলে বন্ধুরা, কালকেই ক্রিসমাস, ঝটাপট এই কেকটা বানিয়ে ফেলো। আর বানিয়ে কমেন্টে লিখতে ভুলো না কিন্তু কেমন লাগলো। Thank you for watching.